ক্ষেত খামার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনেক কয়দিন হলো ভিডিও দিতে পারিনি। তো আমার সাথে যারা আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে পান চাষ করে থাকেন, তারা অবশ্যই ঠিক আমার মতো পান বরজে পান উৎপাদন করতে পেরেছেন বলে আমি বিশ্বাস করি। আমি হয়তো আপনারা মনে করতে পারেন যে আমি যে কথাগুলো বলি সেই কাজ করি না। আসলে আমি অনেকবার বলেছি যে আমি যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সামনে শেয়ার করি। তো আজকে যে তথ্যটা দিব সেটা হচ্ছে, আমি প্রথম থেকে যে যে কাজগুলো করে গেছি সেগুলোই ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। সেই অনুযায়ী যারা যারা এই পান বরজের পরিচর্যা করেছেন, আমার মনে হয় তাদের পান বরজ এবং উৎপাদন ভালো হবে। আমার পান বরজ লক্ষ্য করুন, একেবারে তরতাজা, কোনো পচা পান নাই। শিকড়গুলো খেয়াল করুন, শিকড় এত পরিমাণ শিকড় হয়েছে। আগে খরার টাইমে, কিছুদিন আগে যে খরা ছিল, খরার টাইমে অনেক পান ছোট হয়ে গেছে। বৃষ্টির পরে এরকম পান হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো আপনারা যদি আমার মতো এরকম পান চাষ করতেছেন, আমার ভিডিওগুলো দেখবেন, অ্যানালাইসিস করবেন, আপনার যেটা ভালো লাগে সেই অনুযায়ী প্রয়োজনীয় ঔষধ এবং সার প্রয়োগ করবেন। আশা করি ভালো সুফল পাবেন। আমি এর আগেও বলেছি আপনাদের, পান চাষি যারা তারা কিন্তু সঠিক পরামর্শ আপনাকে দেবে না। একমাত্র আমি সঠিক যে সমস্ত কাজগুলো করার দরকার, আমি যেগুলো করি সেগুলোই মানুষের সামনে উপস্থাপন করি। ভিডিওগুলো দেখুন এবং আমার পানগুলো দেখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, খুবই ভালো পান উৎপাদন হয়েছে। যদি টিকে থাকে, পচে মরে না যায়, তো পরিচর্যা চালিয়ে যেতেছি, মারা না যাওয়ারই কথা, ভালো হবে বলে আমি বিশ্বাস করি।
আমার চ্যানেলের সবগুলো ভিডিও আপনি ফলো করে প্রয়োজনে যে সমস্ত ব্যবস্থা নেওয়ার দরকার অবশ্যই নেবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। আর যদি কোনো সমস্যা থাকে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, আমি সবসময় কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।